এক সময় পাহাড় আর ঘন জঙ্গলের মাঝখানে ছিল এক অদ্ভুত গ্রাম, যেখানে রাতে অন্ধকার নেমে আসলে পুরো গ্রাম যেন নিঃশব্দে হারিয়ে যেত। এই গ্রামের প্রান্তে থাকত এক দরিদ্র মেয়েটি, যাকে কেউই ঠিক নামে ডেকত না। সবাই তাকে ডাকত আলো জ্বালানো মেয়েটি। প্রতিদিন সন্ধ্যা হলেই সে হাতে ছোট্ট একটি প্রদীপ নিয়ে বেরিয়ে পড়ত। যাদের ঘরে আলো ছিল না, সেখানেই সে নিঃশব্দে আলো জ্বালিয়ে দিত। কেউ তাকে ধন্যবাদ দিত না, কেউ তাকে পছন্দও করত না। তবে সে থামত না, আর কখনো টাকা কিংবা খুশি চাইত না। রাতের আঁধারে সে হাঁটত প্রদীপের নরম আলো সঙ্গে নিয়ে। দুঃখী মানুষের ঘরগুলোতে আলো পৌঁছত এবং অন্ধকার কিছুটা কমে যেত। কিন্তু গ্রামের অনেকেই তাকে সন্দেহের চোখে দেখত। কেউ বলতো, এত ভালো সেজে কি করে হবে? কেউ আবার দরজা বন্ধ করে দিত তার মুখের ওপর। তবু মেয়েটি থামত না। ব্যথা অনুভব হলেও সে তার পথ চালিয়ে যেত। একদিন রাতে ভয়ঙ্কর এক ঝড় উঠল। ঝড়ের বায়ু ধারালো, বৃষ্টির ঢলে আছড়ে পড়ছে যেন। বাতাসে প্রদীপ নিভে যাওয়ার শব্দ যত বাড়ছে, তার প্রদীপ ততই আলো ছাড়ছে, এমনকি নিভল না। যে ঘরে সে আলো জ্বালাত, সেই আলো ভোর পর্যন্ত জ্বলত। আর যে ঘর তাকে তাড়িয়ে দিত, সেই ঘর ধীরে ধীরে আরও অন্ধকারে ডুবে যেত। এদিকে একদিন সেই গ্রামে এসেছিল এক রাজা। রাজা নিজেই অন্ধকারে পথ হারিয়ে ফেলেছিল। প্রাসাদের সব আলো নিভে গেছে, সৈন্যরাও দিশেহারা। হঠাৎ রাজা দূরে একটুখানি আলো দেখলেন, একটা উষ্ণ, নরম, নিভে না এমন আলো। আলো তাকে ধীরে ধীরে নিরাপদ পথে নিয়ে গেল, ঠিক প্রাসাদের দরজায়। সেখানে তিনি দেখলেন সেই আলোকবর্ষী মেয়েটিকে, ওই মেয়েটি যিনি রাতের অন্ধকারেও আলো জ্বালাতেন। রাজা জিজ্ঞেস করলেন, তুমি কে? এমন শান্ত গলায় উত্তর পেলেন, আমি শুধু আলো জ্বালাই মহারাজ। সেই দিন থেকে গ্রাম বদলে গেল। মানুষ বুঝতে পারল যে আলো অন্যকে দেয়, অন্ধকার তাকে ছুঁতে পারে না। আর সেই আলো আজও জ্বলছে মানুষের ভালোবাসা আর দয়া দিয়ে।